Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি আর সুস্থ আছি। আজকে কিন্তু রাস পূর্ণিমা, রাস পূর্ণিমার জন্য কিন্তু মন্দিরে পুজো হচ্ছে আর সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তার আগের দিন কিন্তু বলে দিয়ে গিয়েছিল যে দশটা সাড়ে দশটার দিকে করে বাস লাগানো হবে, তোমরা কিন্তু রেডি হয়ে ওখানে বাসে উঠে কিন্তু মন্দিরে চলে যেও। তো সেই সেই মতোই কিন্তু স্নান টান করে বেটুকে নিয়ে রেডি হয়ে গেছি। যদিও দশটার সময় বাসটা ছাড়ার কথা ছিল, কিন্তু এগারোটার সময় বাস ছেড়েছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কেউ আসবে কি আসবে না। যাই হোক, মোটামুটি বাসে বাসটার মধ্যে সবাই, আমি একদম লাস্টের সিট পেয়েছি। আর আজকে কিন্তু আমাদের বিবাহবার্ষিকী মাসের সতেরোতম দিন। আজকের দিনটা কি করলাম না করলাম তোমাদের সাথে একটু একটু করে ভিডিও করে শেয়ার করব। যাই হোক, দেখো বাসে উঠে পড়েছি, বাস কিন্তু ছেড়েও দিয়েছে। আর বেটু এদিকে কিন্তু প্রচণ্ড মজা করছে। আর অনেকটা দিন পর বেটু বাইরে বের হচ্ছে আর কি, যাচ্ছে বাসে কারে। ওর এমনিতেই বাসে তারপরে মোটর সাইকেলে চাপতে কিন্তু খুবই ভালো লাগে। আর বেটুকে কিন্তু শেখাতে হয় না কিছু, ও দেখে দেখে কিন্তু শিখে যায়। আর বাসের মধ্যে যে সিটটা আছে না, সিটটার পিছনে একটা ওই হ্যান্ডেল মতো থাকে, দেখো কি সুন্দর হ্যান্ডেলটা ধরে রেখেছে। আমি ওটাই ভিডিও করেছি আর মুচকি মুচকি করে কিন্তু হেসেই যাচ্ছে। আর যাই হোক, এইভাবে বেশি দূর রাস্তা না, হেঁটে হেঁটেই যাওয়া যায়। তাও যখন বাস লাগিয়েছে তো বাসেরই সবাই ব্যবহার করবে না। তো যেহেতু কর্তামশাই নেই সেই জন্য কিন্তু আমি বাসে করে চলে আসলাম। এই দেখো রাস পূর্ণিমা একটা কিন্তু পোস্টারও লাগিয়ে দিয়েছে। আর এখন মানে এই পুজো টুজোতে কিন্তু প্রচণ্ডই ভিড় হয়, মানে সবাই আসে। আজকে কেন জানি না অনেককেই অনেক কম এসেছে আর কি, যেহেতু আজকে প্রচণ্ড ঠান্ডা তো, আর সেই জন্যই আর কি। আর বাচ্চাদেরও প্রচণ্ড মজা করছে, ওখানে যে সমস্ত বেলুন টেলুন লাগানো হয়েছে সেগুলো সব কিন্তু ও খুলে টুলে ছিঁড়ে ফেলে দিচ্ছে। আর কর্তামশাই কিন্তু এক ঘন্টা পর এসেছিল খাওয়া দাওয়া করতে, আর বেটু কিন্তু ওর কাছেই ছিল। খাওয়া দাওয়ার কোনো কিন্তু আমি ভিডিও টিডিও কিচ্ছু করা হয়নি। সবার সাথে মানে আলাপ করছি, পরিচয় করছি, কথা বলছি। মানে একটা সামান সামনে আছে ওই মানে বাঙালি আর কি, সে তার বাড়ি মুর্শিদাবাদে, তার সাথেও গল্প টল্প করছিলাম, ভিডিও কিন্তু করা হয়নি। আর বেটু প্রচণ্ড বিরক্ত করে যাচ্ছে, সে বেলুন নেবে খেলবে, আর আমি ওকে ছাড়ছি না, টুপি খুলে দিচ্ছে বারবার ধরে, মানে প্রচুর দুষ্টুমি করছে। আর হচ্ছে মানে বাড়ি যাবে বাড়ি যাবে করছে। আর মানে কি বলবো, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছি। ভাবছি কখন গিয়ে রুম হিটারে গিয়ে বসবো রুমের মধ্যে। যাই হোক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। বাই।